প্রিয় বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই অনেকেই জানেন যে ঢাকা মাওয়া হাইওয়ে রোডের আশেপাশে আমি জমি নিয়ে কাজ করছি। তো যারা জমি কিনবেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে অল্প পরিমাণে কিছু জমি আছে, আর সেগুলো খুব ভালো পজিশনে আমরা আপনাদের জন্য দেখে রেখেছি। আর আপনারাও আসলে সেগুলো কিন্তু আপনাদেরও পছন্দ হবে। আর জমি দেখে কাগজপত্র নিয়ে আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে দেখবেন, উকিল ভেন্ডার দেখিয়ে, যে যদি জমির কাগজপত্র সব ঠিক থাকে তাহলে কিন্তু আপনি আপনার একটু বাড়ি করার জন্য জায়গা কিনে ফেলতে পারেন। আর বর্তমানে আপনারা তো দেখছেনই ঢাকা শহর যেই ঘনবসতি ঝুঁকিপূর্ণ এলাকা হিসাবে চিহ্নিত হয়েছে, আর বাংলাদেশে রীতিমতো ভূমিকম্প হচ্ছে। তো ঢাকার বাইরে আপনি যদি একটি বাড়ি নির্মাণ করেন সেখানে কিন্তু আপনি অনায়াসে একটু নিশ্চিন্তে থাকতে পারবেন, কারণ সেই জায়গাটা কিন্তু তেমন ঘনবসতিও না। আর আমরা যেখানে আপনাদের জন্য জমি দেখে রেখেছি সেই জমি যদি আপনারা কিনেন আপনারা কিন্তু খুব দ্রুতই লাভবান হবেন এবং আপনারা সেখানে কিন্তু বাড়িঘর করে শান্তিতেই বসবাস করতে পারবেন। আর যাদের জমি প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ মনে করেন যে একটি সেবামূলক কাজ করবেন, সাথে একটু অল্প ব্যবসাও, কারণ অল্প মুনাফা করলে সেটা কিন্তু ব্যবসা, আর আপনি যখন অধিক মুনাফা করবেন সেটা কিন্তু আমার দৃষ্টিতে আমি ব্যবসা বলে মনে করি না, মানুষ ঠকানো মনে করি। তো আপনারা যারা মনে করেন যে জনসেবা এবং ব্যবসা দুটোই করবেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু কম মূল্যে জমি রেখে দেখা গেল এক বছর রেখে দিলেন, এরপরে আপনারা বিক্রি করলেন, সামান্য কিছু প্রফিট আপনাদের আসলো। হ্যাঁ, এরকম যদি কেউ থাকেন যে মানে এরকম চিন্তা ভাবনা আছে, তারাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আয়সা আপনারা কিন্তু আগে দেখতে পারেন জমিগুলা। এই জমি কিন্তু সম্পূর্ণই ব্যক্তি মালিকানা জমি, এটা কিন্তু কোনো আপনার হাউজিং প্লট, আবাসিক এসব কিছু নয়। আপনি কিন্তু স্বাচ্ছন্দ্যেই আপনার মনের মতো ডিজাইনে যে কোনোভাবে, যদি বলেন টিনের ঘর টিনের ঘর, যদি বলেন যে আপনি ইট দিয়ে দালান বিল্ডিং করবেন সেটাও আপনার ব্যাপার, আপনি আপনার ইচ্ছে মতোই কিন্তু একটি বাড়ি আপনি বানাতে পারবেন। আর ওই অ্যাপার্টমেন্টে যদি আপনি একটি ফ্ল্যাট কিনতে যান সেই দামে কিন্তু আপনি একটি সুন্দর নিজের জমি সহ বাড়ি কিন্তু তৈরি করে ফেলতে পারবেন।
তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।